নমস্কার, আমি জোজো, চলে এসেছি আপনাদের সামনে আপনাদের ফেভারিট অনুষ্ঠান এবার জলসা রান্নাঘরে সিজন 3। আমি আজকে যেটা বানিয়েছি সেটা বানানো তখনই সার্থক হবে যখন যার জন্য বানিয়েছি তিনি খাবেন আর ভালো বলবেন। কি ভাবছেন, কে আসবে, কার জন্য বানিয়েছি? আরে বলবো বলবো, সব বলবো। আসলে কি জানেন, আমরা খেয়ে মানে নতুন কোনো খাবার খেয়ে যতটা না আনন্দ পাই, তার থেকে অনেক বেশি আনন্দ পাই সেই কথাটা ভেবে যে যিনি খাবেন, যার জন্য আমরা এত যত্ন নিয়ে বানিয়েছি, তার কেমন লাগবে। এবং সে যদি খেয়ে বাহ বলে তাহলে তো কেল্লা ফতে। আর আজকে যে আসবে আমার এই রান্নাঘরে তার সম্বন্ধে এটুকুই বলবো, সে কিন্তু ভীষণ সুইট। আজ কিন্তু আমি যে স্ন্যাক্সটা বানিয়েছি সেটার নামকরণ করার কিন্তু আমার কোনো অধিকার নেই। কেন নেই? কিন্তু আগে যে আসবে তাকে তো আসতে দিন। তার সম্বন্ধে একটাই কথা বলতে পারি, সে কিন্তু ভীষণ সুইট।
কার কথা বলা হচ্ছে এখানে?
এটা চেনা চেনা।
কেমন আছো তুমি?
কি খুশি হলাম তুই এসছিস। কেমন আছিস?
খুব ভালো, তুমি কেমন আছো?
আমি তো ভীষণ ভালো আছি। আর এত খাওয়া দাওয়া, ভালো থাকবো না?
হ্যাঁ, খাবার দাবার।
এই এরম ভাবে দেখলে হবে না, চল গিয়ে বসবি, চল বস, আগে রিল্যাক্স কর।
হ্যাঁ
আমার রান্নাঘরে এলি,
আচ্ছা, তুমি তুমি বসো এখানে।
আমি বসবো, তুই বস।
হ্যাঁ।
আইসটি খাবি?
উফ, you are great. আমি এতক্ষণ ধরে ভাবছিলাম যে একটু চা চা করছে মনটা, কিন্তু একটু ঠান্ডা ঠান্ডাও খেতে ইচ্ছে করছে। কি খাবো? তুমি তো একদম মায়ের মতো বুঝে গেলে।
দাঁড়া, তোর জন্য আমি আগে থেকেই বানিয়ে রেখেছি। তবে শুধু আইসটি নয়, তোর জন্য আরেকটা জিনিসও আছে। সেটা আমার মনে হয় তুই আগে খেলেও খেতে পারিস, কিন্তু আমার বানানো তো খাসনি। এনে
এরকম আমি আগে খেয়েছি বলে মনে হচ্ছে না। কি এটা?
আগে খা তো। কেমন?
আমার একটা খুব সুন্দর ফ্লেভার আছে।
Guess guess.
এটা কি মানে খুব অথেন্টিক, একটা খুব ডেলিকেসির মতো লাগছে।
এটা জোড়াসাঁকোর খুব জনপ্রিয় একটা রেসিপি। এটার নাম হলো ঠাকুর বাড়ির আম পুডিং।
ও, ঐতিহ্যের ছোঁয়া রয়েছে।
এটা বানানো খুব সোজা। এটার জন্য যেগুলো লাগবে সেগুলো হলো পাকা আম, একটু ময়দা, ছানা কিংবা পনির, একটুখানি গলানো মাখন আর ডিম। মাইক্রোওভেনে প্রথমে প্রিহিট করে রাখতে হবে 160 ডিগ্রি সেলসিয়াসে একটা পাত্র, তার মধ্যে একটু বাটার মাখিয়ে নিতে হবে, যেরকমভাবে আমরা কেক বেক করি। তার মধ্যে এই পুরো মিশ্রণটা একসঙ্গে দিয়ে মাইক্রোওভেনে দিলে ওটাকে বের করে নিলে রেডি। ঠান্ডাও খেতে পারিস, গরমও খেতে পারিস।
তাই তো বানানো খুব একটা কঠিন নয়, অথচ জোড়া সাঁকো রেসিপি।
একদম একদম, আপনারাও কিন্তু বানাতে পারেন। তুই বানাবি তো?
অবশ্যই।
আর তোর পুজোর প্ল্যান কি বল?
পুজোর প্ল্যান হচ্ছে প্রচুর খাবো, প্রচুর ঘুরবো।
তুই প্রচুর খাস,
হ্যাঁ, তার জন্য প্রিপারেশন লাগে।
সবকিছু শুনবো, পুজোর প্ল্যান কি আছে, পুজোর স্টাইল, কিন্তু তার আগে আমাকে বল যে আজকে তুই কি বানাবি। এতবার করে জিজ্ঞেস করলাম, উপকরণগুলো তো আমি সব রেডি করে রেখেছি, কিন্তু তুই তো একবারও বললি না কি বানাবি, সেটা বল।
নারকোল ইলিশ পোলাও,
নারকোল ইলিশ পোলাও একদম অন্যরকম।
অন্যরকম না?
নারকোল ইলিশ পোলাওটা তো বানানো শিখতেই হবে মধুমিতার কাছ থেকে। তবে আমার মনে হয় আপনাদের নিশ্চয়ই ভালো লাগছে এবং খুব মজা পেয়েছেন মধুমিতাকে দেখে, কারণ আপনারা তো সবসময় ওকে বিভিন্ন চরিত্রই দেখেন এবং কখনো নিজের মেয়ের মতো ভালোবাসেন, কখনো ঘরের বউয়ের মতো ভালোবাসেন। আর সেই মধুমিতা আজকে আপনাদেরকে শেখাবে নারকোল ইলিশ পোলাও। চল তাহলে।
চলো।
আমাদের এই রান্না পুজোর সপ্তাহে মধুমিতা যা রান্না করবেন সেটার নামটা তো আপনারা জেনে গেছেন, নারকোল ইলিশ পোলাও। কিন্তু সেটার উপকরণগুলো কি আমি নিয়ে আসি, তারপরে তুই বলে দে কি কি লাগছে।
হ্যাঁ একদম।
কেমন সুন্দর সাজিয়ে রেখেছি বল।
দারুণ দারুণ, কিছুই তো বাদ দাওনি, সবই তো একদম ঠিকঠাক আছে। ইলিশ মাছ কোথায় গো?
ইলিশ মাছটা ফ্রিজে রেখেছি, নিয়ে আসি দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসো।
এবারে জানিস তো ইলিশ মাছ সেরমভাবে কিন্তু বাজারে ওঠেনি, কিন্তু আমি যে মাছটা পেয়েছি দারুণ, একদম চওড়া পেটি।
বাহ কি ভালো। এই তো সবই তো আছে।
হ্যাঁ
দেখে নি কি কি আছে। প্রথমে ইলিশ মাছ রিং রিং করে কাটা 6 পিস, হলুদ গুঁড়ো, নুন, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নারকেলের দুধ, কোরানো নারকেল, বাসমতি চাল, তেজপাতা, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, বেরেস্তা, কাঁচা লঙ্কা, ঘি আর খাঁটি সর্ষের তেল। কোথায়?
দিচ্ছি, এটা চলবে?
আরে ওয়াও, এখানেও ফরচুন।
হ্যাঁ, আমি খাঁটি সর্ষের তেল এই জন্য ইউজ করছি কারণ তাহলে রান্নার ফ্লেভারটা আরও ভালো আসবে। এই রান্নায় আমি ব্যবহার করছি Fortune premium Kacchi Ghani pure mustard oil, খাঁটি ভোজন রসিক, খাঁটি সর্ষের তেল।
প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই যে তুমি ইলিশ মাছের পিসগুলোকে ধুয়ে রেখেছো, এটাতে 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন নুন দিতে হবে।
এবার এটাকে মেখে নিতে হবে।
চল, আমাদের হলুদ নুনটা মাখানো হয়ে গেছে, আমরা এবার এটাকে ভাজবো।
এটা আমরা তাহলে তেলটা দিয়ে দিই।
তাহলে পুজোর আর কি প্ল্যান?
প্রচুর জায়গায় ঘুরে বেড়াবো কলকাতার মধ্যে আপাতত।
প্যান্ডেল হপিং।
হ্যাঁ, প্যান্ডেল হপিং। আর আমার খুব ইচ্ছে অষ্টমীর দিন, সপ্তমীর দিন, নবমীর দিন বিভিন্ন মানে যেখানে যেখান থেকে আমার ইনভিটেশন রয়েছে পুজোয় যাওয়ার, সব জায়গায় গিয়ে ভোগ তো খেতেই হবে। হ্যাঁ একদম, হ্যাঁ একটা আলাদা স্বাদ থাকে।
পুজোর ভোগের তো একটা আলাদা স্বাদ।
তারপর আস্তে করে ইলিশ মাছটা তুমিই ছাড়বে, কারণ আমি যদি ছিটকয়।
চিন্তা নেই, চিন্তা নেই, আমি আছি। আমি পুরো ঢালের মতো ঢাল করে আছি।
আচ্ছা,
তুই এই রান্নাটা কোথা থেকে শিখলি?
আমি গিয়েছিলাম এরকম একটা জায়গায় সুন্দরবনেরই কাছে, তো সেইখানে আমাকে এইটা যখন আমি টেস্ট করেছি না, এই রান্নাটা আমার এত ভালো লেগেছে, আমি তখন জিজ্ঞেস করে ফেলেছি কি কিভাবে এটা রান্না করে, তখন আমাকে রেসিপিটা বলেছে, তারপর বাড়িতে আমি এটাকে প্রিপেয়ার করেছি।
আচ্ছা দাঁড়া, তুই বলছিলি না গায়ে ছিটবে, দেখ আমি একটা টেকনিক দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এই রাখলি, ছেড়ে দিলি, সেটার ব্যাপারই নেই।
ওয়াও, আমি এইটুকুনি সাহায্য করি।
তুই কি একটা ছেড়ে দেখবি? হাতে করে ছাড় না, কিচ্ছু হবে না, আমি আছি। হ্যাঁ, এই
আচ্ছা ঠিক আছে, আরেকবার একবার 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 করে দেখি।
আস্তে আস্তে, স্লোলি, একদম আস্তে।
আচ্ছা আরেকবার লাস্ট।
হ্যাঁ এই তো।
হ্যাঁ এই দেখো হয়ে গেল। তুমি কখন ইলিশ মাছ ভাজা ইলিশ মাছের তেল দিয়ে মাখিয়ে খেয়েছো?
আহা, কেন যে আমার এই সুস্থ শরীরকে তুই ব্যস্ত করে তুলছিস।
ও সত্যি।
আমরা মাছটাকে তুলে নিই। হ্যাঁ, হয়ে গেছে আমাদের মাছ ভাজা। আমরা নেব একটা ছোট্ট ব্রেক, কারণ এই রান্না পুজোর সপ্তাহে পুজোটা আমাদের শেষ করতে হবে তো। হ্যাঁ রে, আমাদের এই রান্না পুজোয় কি করতে হবে এবারে?
রান্না পুজোয় এইবার আমাদের ভাতটাকে টেক কেয়ার করতে হবে, তার জন্য লাগবে একটা হাঁড়ি।
এই নাও তোমার হাঁড়ি।
হ্যাঁ, 1 লিটার জল, এতে 1 লিটারই আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 1 লিটার জল দিয়ে দিলাম।
এবারে
আগে আমাদের দিতে হবে একটা তেজপাতা,
আমি গ্যাসটা অন করে দিই।
হ্যাঁ, দুটো ছোট এলাচ, একটা ছোট দারচিনি, 5টা লবঙ্গ, নুন স্বাদ মতো, 500 গ্রাম চাল রয়েছে। হ্যাঁ, চালটা দিয়ে দিলাম। আবার এটা মনেও রাখতে হবে যে এই চালটা কিন্তু পুরোপুরি হবে না।
আচ্ছা,
এটা একটু চাল চাল থাকতে থাকতেই আমরা বন্ধ করে দেবো।
এবার ঢাকা দিয়ে দিই,
হ্যাঁ,
ভাতটা রেডি হোক।
ব্যাস আমাদের রান্না, পুজোর রান্না চলছে
আর রান্না পুজোয় তো ইলিশ মাছটা কম্পালসারি, তাই না?
একদম।
তোর বাড়িতে হয় নাকি?
হ্যাঁ, হয়তো ছোটবেলা থেকে ইলিশ মাছ ভাজা মাস্ট, চিংড়ি মাছ ভাজা মাস্ট, ডাল চচ্চড়ি থাকবে, আর সব কিছু মিলিয়ে এত সুন্দর হয় না খেতে, মানে ওই একটা দিন তো মানে শান্তি, খুব ভালো লাগে।
কি কি হয়? সরি। দূর, আমার এত কিছু চাই না, ইলিশ মাছ আর ভাত হলেই যথেষ্ট।
এবার তাহলে গ্রেভিটা করে নিই তাহলে। হ্যাঁ, এই কড়াতে এই যে তেলটা রয়েছে এটাকেই আমরা ইউজ করব।
আচ্ছা দাঁড়, আমি গ্যাসটা জ্বালিয়ে দিই। কিন্তু আমাকে বল যে ইলিশ মাছ ভাজলাম, ভাত হচ্ছে, আবার গ্রেভিটা কেন?
হ্যাঁ, এটাই তো টেস্ট, এটারই টেস্টটা ইলিশ মাছের সঙ্গে মিশে, ভাতের সঙ্গে মিশে একটা দারুণ কিছু একটা হবে।
ও আচ্ছা, ভাতের সঙ্গে মিশবে। আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমরা প্রথমেই দিচ্ছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রাখা, তারপর দিচ্ছি 3 টিস্পুন আদা বাটা, 4 টিস্পুন রসুন বাটা।
আচ্ছা।